রং বেরঙের লাইট, ঐতিহ্যময় ডিজাইনের ঘর সাজানোর সরঞ্জাম এবং চোখ ধাঁধানো কারুকার্যের ব্যাগ ও কার্পেট, সব মিলিয়ে ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলার আকর্ষণীয় প্রাঙ্গণ যেন তুর্কি পণ্যের স্টলটি। মেলা এসেছে অথচ তুর্কি পণ্যের বাহারি দোকান নজর কাড়েনি এমন দর্শনার্থীর সংখ্যা খুব কম। দোকানিরা বলছেন, দর্শনার্থী সমাগম অনেক হলেও সেই তুলনায় বিক্রি অনেকটাই কম।
লোক সংখ্যা তো বেশি একটু দেখতেছে, সামান্য একটু বেচা কিনে হইতেছে। আর এটা হচ্ছে তুর্কি পেমেন্ট, এটা সবাই এটার দিন আকর্ষণ বেশি।
ক্রেতা কম কিন্তু দর্শনার্থী বেশি।
দর্শনার্থীরা বলছেন, বাহারি পণ্যে চোখ জুড়ালেও প্রায় প্রতিটি পণ্যের দামই নাগালের বাইরে, তাই ইচ্ছে থাকলেও কিনতে পারছেন না।
যারা মিডল ফ্যামিলি তাদের জন্য কিন্তু হয়তো ঘুরে দেখার জন্য ঠিকঠাক, বাট কেনার জন্য কিন্তু বাজেটের একটু উপরে মনে হচ্ছে আমার। এটা
দাম একটু আছে, একটু বেশি বেশি লাগতেছে।
চড়া দাম সত্ত্বেও কেউ কেউ আবার প্রিয় মানুষকে উপহার দেওয়ার জন্য কিনে নিচ্ছেন পছন্দের পণ্যটি।
আমি আমার ওয়াইফের জন্য একটা ভ্যানিটি ব্যাগ কিনেছি।
আমার জন্য স্পেশাল কিছু ডিসকাউন্ট দিয়েছে, যেহেতু আমি তিনটা লাইট কিনেছি।
আমি বাসার জন্য কিছু জিনিস কিনবো, আমি ভাবছিলাম যে আমার আম্মুর জন্য কিছু গ্লাস কভার কিনি।
বাণিজ্য মেলায় তুর্কি স্টল ছাড়াও আরও ছয়টি দেশের বিভিন্ন পণ্যের স্টল রয়েছে। সাদিক হাসান ইমন, সময় সংবাদ, dhaka.